আজকে আমরা শুনব এক বেগুনা স্বর্ণকার আর এক গরিব দরবেশের এক অসাধারণ গল্প। এটা এমন একটা কাহিনী যা আমাদের দেখায় যে বিচার হতে হয়তো একটু দেরি হয়, কিন্তু ভুল হয় না কখনো। আর এই কথাটাই কিন্তু আজকের গল্পের একেবারে মূল সুর। অন্যায় আর তার পরিণতির মধ্যে যে একটা গভীর সম্পর্ক আছে, সেটাই আমাদের ভাবতে সাহায্য করবে এই উক্তিটা। তো চলুন গল্পের ভেতরে যাওয়া যাক। শুরুতেই আমরা পরিচিত হব দুজন মানুষের সাথে, যাদের পথ দুটো একেবারে ভিন্ন, কিন্তু ভাগ্য যাদেরকে এক জায়গায় নিয়ে আসতে চলেছে। দেখুন, চরিত্র দুটোর মধ্যে তফাতটা কতটা স্পষ্ট। একদিকে আছেন সালেহ, একজন সৎ, পরিশ্রমী আর অসম্ভব সম্মানিত স্বর্ণকার। আর ঠিক তার উল্টো দিকে আছে মাহমুদ, যে কিনা হিংসা আর প্রতারণায় ডুবে আছে। মানে শহর শুদ্ধ মানুষ তাকে কতটা ভালোবাসত আর বিশ্বাস করত, ভাবুন একবার। আর এই গভীর শ্রদ্ধাটাই কিন্তু পরে সালেহের প্রতি করা বিশ্বাসঘাতকতাকে আরও বেশি কষ্টদায়ক করে তুলবে। কিন্তু এই যে এত সম্মান, এত ভালোবাসা, এটাই যেন কাল হল। এই চাপা হিংসাটা কিভাবে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের রূপ নিল, চলুন সেটাই এবার দেখা যাক। গল্পে মোড়টা আসে ঠিক তখনই যখন একটা দামি সোনার হার হারিয়ে যায়, আর ঠিক এই সুযোগটাই কাজে লাগায় মাহমুদ। কোনো প্রমাণ ছাড়াই সে সালেহর ওপর চুরির একটা জঘন্য অপবাদ দিয়ে বসে। আর এরপর যা হয় তা আরও ভয়ঙ্কর। মাহমুদ লুকিয়ে একটা হার রেখে আসে সালেহের দোকানে, আর তারপর তল্লাশির নামে সেই হারটাই খুঁজে বের করা হয়। ব্যাস, সাজানো প্রমাণ তৈরি। আর যায় কোথায়, পুরো শহর যেন খেপে উঠল। মুহূর্তের মধ্যে সবাই সালেহের এতদিনের সততা, তার সম্মান সবকিছু ভুলে গেল। জনমত কতটা দ্রুত বদলে যেতে পারে, এটা তার একটা সাংঘাতিক উদাহরণ। সালে যতই কাঁদুক, যতই বলুক সে নির্দোষ, কেউ তার কথা শুনল না। একটা মিথ্যার উপর ভিত্তি করে তাকে সোজা জেলে পাঠিয়ে দেওয়া হল। যখন মনে হচ্ছে সব আশা, সব আলো নিভে গেছে, ঠিক সেই সময় গল্পে প্রবেশ ঘটে এক রহস্যময় ব্যক্তির, আর তার আশাই যেন পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার মঞ্চ তৈরি করে দেয়। সেই দরবেশ শহরে এসেই এমন একটা কথা বললেন যা সবার মনে একটা খটকা তৈরি করে দিল। কথাটা হয়তো ছোট, কিন্তু এর অর্থ ছিল অনেক গভীর। এরপর একদিন বাজারে ঠিক মাঝখানে হাজার হাজার মানুষের সামনে দরবেশ সরাসরি মাহমুদকে গিয়ে এই প্রশ্নটা করলেন। ভাবুন তো সেই মুহূর্তের উত্তেজনা। আর ঠিক তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটল। সবার চোখের সামনে মাহমুদের হাত থেকে হাড়টা ফসকে গিয়ে মাটিতে পড়ল আর ঠং করে ভেঙে গেল। এটাই ছিল সেই চরম মুহূর্ত। আর সেই ভাঙা হাড়ের ভেতর থেকে কি বেরোলো জানেন? মাত্র একটা নাম, সালেহ। আসলে সালে তার বানানোর সব জিনিসেই নিজের নাম খোদাই করে দিত, আর এটাই হয়ে দাঁড়াল তার নির্দোষিতার সবচেয়ে বড় প্রমাণ।
তো সত্যিটা তো সামনে চলে এলো, এরপর কি হলো, কিভাবে শেষ পর্যন্ত ন্যায় বিচার হলো? চলুন এবার গল্পের শেষ অংশটা দেখে নেওয়া যাক। প্রমাণ হাতে নাতে পাওয়ার পর মাহমুদের আর পালানোর কোনো পথ ছিল না। ভয়ে কাঁপতে কাঁপতে সে সবার সামনে নিজের অপরাধ স্বীকার করে নিল, আর সঙ্গে সঙ্গেই সালেহকে কারাগার থেকে মুক্তি দেওয়া হল। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল সালেহার প্রতিক্রিয়া। জেল থেকে ছাড়া পেয়েও তার মনে কোনো রাগ বা প্রতিশোধের ইচ্ছা ছিল না। তার বিশ্বাস ছিল শুধুই সৃষ্টিকর্তার বিচারের উপর। আচ্ছা, এই যে পুরো ঘটনাটা আমরা শুনলাম, এ থেকে আসল শিক্ষণীয় বিষয়টা কি? এই শক্তিশালী গল্পটা আমাদের ঠিক কি শেখাতে চায়? দেখুন, এই গল্প আমাদের কয়েকটা খুব জরুরি কথা মনে করিয়ে দেয়। প্রথমত, মিথ্যা দিয়ে হয়তো সাময়িক সুবিধা পাওয়া যায়, কিন্তু সত্য একদিন না একদিন প্রকাশ পাবেই। দ্বিতীয়ত, কারোর সম্মান নষ্ট করা একটা ভয়ঙ্কর পাপ। আর সবশেষে, ধৈর্য, সততা আর আল্লাহর ওপর বিশ্বাসী মানুষকে শেষ পর্যন্ত মুক্তি দেয়। এই যে সালেহের এত ধৈর্য, এত বিশ্বাস, এর পেছনে একটা বড় শক্তি কাজ করছিল। ইসলামে একেই বলা হয় তাওয়াক্কল, অর্থাৎ সব পরিস্থিতিতে আল্লাহর পরিকল্পনার উপর পুরোপুরি ভরসা রাখা। আর এই পুরো গল্পটার সারমর্ম হয়তো পবিত্র কুরআনের এই একটা আয়াতেই লুকিয়ে আছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এর চেয়ে বড় আর কোনো ভরসার কথা।